নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো। বাঙালি হিন্দু ঘরে একদম ছোট করে হলেও কিন্তু আরাধনা করা হয় মা লক্ষ্মী। শাস্ত্র মতে মা লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী, তাই তাকে তুষ্ট রাখতেই সাধ্য মতো পুজোর আয়োজন করেন গৃহস্থেরা। বাংলার প্রায় সব বাড়িতেই প্রতি বৃহস্পতিবার নিয়ম করে মা লক্ষ্মীর পুজো হয়। এছাড়াও অনেক বাড়িতেই দীপাবলিতে মা লক্ষ্মীর আরাধনা হয়। পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি এইরকম আরও কিছু বিশেষ তিথিতে মা লক্ষ্মীর আরাধনা করা হয়। কোথাও ঘটে, আবার কোথাও পটে, আবার কোথাও মূর্তিতে পুজো করা হয়। তবে পুজো যেভাবেই হোক না কেন, মা লক্ষ্মী পুজোতে কিছু কিছু কাজ আছে যেগুলি কিন্তু একদমই করা যায় না। প্রচলিত প্রবাদ অনুযায়ী মা লক্ষ্মী চঞ্চলা, কারো বাড়িতেই নাকি তিনি বেশি দিন স্থায়ীভাবে থাকতে চান না। যদিও স্বভাবের দিক থেকে তিনি বড়ই ধীরস্থির, তবে তাকে অচলাভাবে সংসারে ধরে রাখার জন্য কিছু কিছু কাজ কিন্তু আমাদের একদমই করা উচিত নয়। আজকে আমি আমার ভিডিওতে সেই কাজগুলি নিয়েই আলোচনা করব যেগুলি লক্ষ্মী পুজোর দিন একদমই করা উচিত নয়, আর যদি করা হয় মা লক্ষ্মী কিন্তু সেই বাড়ি থেকে চলে যান রুষ্ট হয়ে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও উপকারে আসবে। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে ভিডিও বানিয়ে থাকি। পদ্ম ফুলের উপর বিরাজিতা দেবী লক্ষ্মী হলেন ধন, সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী। ত্রিগুণের মধ্যে তিনি হলেন রজগুণের প্রতীক। সংসারে জীবন ধারণ করার জন্য এই রজগুণের বিশেষ সমাদর রয়েছে। লক্ষ্মী শব্দের অর্থ হল সকলে যাকে লক্ষ্য করেন, অর্থাৎ সকলে যাকে দর্শন করেন সেই শ্রীমূর্তি। মা লক্ষ্মী সকলকে যশ, খ্যাতি, সমৃদ্ধি ও প্রতিপত্তি প্রদান করেন। এই কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর আরাধনা করলে মা সকলের মনোবাসনা পূর্ণ করেন।
এই দিনে মাকে ভক্তি শ্রদ্ধা সহকারে পূজা করলে সারা বছর মায়ের কৃপা পাওয়া যায়। মনে করা হয় কোজাগরী লক্ষ্মী পুজো যে বাড়িতে করা হয় সেই গৃহে মা লক্ষ্মী সদা বিরাজমান থাকেন। সেই গৃহের মানুষেরা অত্যন্ত সুখে শান্তিতে ভরে থাকে। এই দিন মা লক্ষ্মী দেবীর পুজো করলে মনের বাসনা পূর্ণ হয়। স্বাভাবিকভাবে সুখ শান্তিতে সংসার জীবন কাটাতে মা লক্ষ্মীর কৃপার বিশেষ প্রয়োজন রয়েছে। সারা বছর মায়ের কৃপা পেতে ভক্তি সহকারে সঠিক নিয়ম মেনে মায়ের পুজো করতে হবে। এমন কিছু কাজ রয়েছে যা মা লক্ষ্মী পুজোর দিন করতে নেই। যদি এই কাজগুলো করা হয় তাতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন এবং ক্রুদ্ধ হয়ে সেই বাড়ি ছেড়ে চলে যান। তাই চলুন বন্ধুরা জেনে নিই এই লক্ষ্মী পুজোর দিন অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা কোন কোন কাজগুলি একদমই করবেন না, নইলে মা রুষ্ট হয়ে বাড়ি ছাড়বেন। মা লক্ষ্মী অত্যধিক শব্দ পছন্দ করেন না। শান্ত স্বভাবা শ্রীলক্ষ্মী। সব পুজোতেই বাদ্যি বাজানো হয়, কিন্তু দেবী লক্ষ্মীর পুজোয় কাসর ঘণ্টা বাজালে মা ক্ষুব্ধ হয়ে সেই গৃহ ত্যাগ করেন বলে মনে করা হয়। তাই মা লক্ষ্মী পুজোয় ঢাক ঢোল কাসর ঘণ্টা বাজানো যাবে না। তবে শঙ্খ বাজাতে পারেন অবশ্যই এবং উলুধ্বনি দিতে পারেন। মা লক্ষ্মীকে কখনোই ভুলেও সাদা রঙের ফুল দিয়ে পুজো করবেন না। সাদা রং ছাড়া লাল, হলুদ বা গোলাপি রঙের যে কোনো ফুল কিন্তু পুজোয় ব্যবহার করা যায়। আপনারা যদি পারেন তাহলে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পদ্মফুল এই লক্ষ্মী পুজোর দিন, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে একটি অর্পণ করতে পারেন। সেক্ষেত্রে মা লক্ষ্মী কিন্তু অত্যন্ত তুষ্ট হন। তবে মনে রাখবেন অবশ্যই কিন্তু সাদা ফুল আপনারা ব্যবহার করবেন না এবং যদি অপরাজিতা ফুল আপনারা মাকে অর্পণ করতে চান তাহলে সেটি মায়ের মস্তকে অর্পণ করবেন, পায়ে দেবেন না। এরপর যেটি বলবো সেটি হলো মা লক্ষ্মী পুজোয় তুলসী পাতা কিন্তু একেবারেই ব্যবহার করা যাবে না। মা লক্ষ্মীকে অর্পণ করাও যাবে না, মা লক্ষ্মীর ভোগেও কিন্তু তুলসী পাতা দেওয়া যাবে না। পুরাণ অনুসারে তুলসীর সঙ্গে শালগ্রাম শিলার বিবাহ হয়। শালগ্রাম শিলা নারায়ণের প্রতিভূ। যেহেতু শ্রী লক্ষ্মীও বিষ্ণুপত্নী, তাই এই পুজোয় তুলসীর ব্যবহার করা চলে না।
এই জিনিসটি আপনারা অবশ্যই মনে রাখবেন। তারপর যে জিনিসটি বলবো সেটি হলো, মা লক্ষ্মীর পুজোয় অনেক ধরনেরই পুজোর বাসন ব্যবহার করা হয়, কিন্তু মায়ের পুজোয় যে বাসন আপনারা ব্যবহার করবেন সেটি যেন তামা, পিতলের কিংবা কাঁসার হতে পারে। কখনোই মায়ের পুজোতে লোহার বাসন কিন্তু ব্যবহার করবেন না, কারণ লোহার বাসন অলক্ষ্মী পুজোয় ব্যবহার করা হয়। তাই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পুজোয় লোহার বাসন একদমই ব্যবহার করবেন না। তামা, পিতল কিংবা কাঁসার বাসন আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে যে জিনিসটি বলবো সেটি হলো ধূপ এবং দীপ। এই দিন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন আপনারা অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালবেন। ঘিয়ের প্রদীপ মায়ের অত্যন্ত পছন্দের, মা অতি প্রসন্ন হন। তাই আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালবেন এবং চেষ্টা করবেন সেই ঘিয়ের প্রদীপটি যেন সারা রাত জ্বলতে থাকে, সেই ব্যবস্থা আপনারা অতি অবশ্যই করবেন। কারণ কথিত আছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন রাতে মা কিন্তু সবার বাড়িতে গিয়ে দেখেন যে কার বাড়িতে প্রদীপ জ্বলছে। তাই অতি অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ আপনারা সারা রাত জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন। এবং পুজোর সময় ধূপ এবং দীপ অবশ্যই মায়ের ডান দিকে রাখবেন। আরও একটা জিনিস বলে দিই আপনাদের, কালো কিংবা সাদা বস্ত্রের ওপর মায়ের মূর্তি কিন্তু আপনারা স্থাপন করবেন না এবং পুজোর সময় নিজেও কিন্তু সাদা কিংবা কালো বস্ত্র পরিধান করবেন না। এবং আপনারা যারা পুজোয় বসবেন তারা কিন্তু অবশ্যই লাল কিংবা হলুদ কিংবা গোলাপি রঙের পোশাক পরার চেষ্টা করবেন। মায়ের পুজোতে অবশ্যই কিন্তু আলপনা আঁকবেন। সেটি আপনারা খড়িমাটি দিয়েও আঁকতে পারেন অথবা চালের গুঁড়ি দিয়েও আঁকতে পারেন। যখন আলপনা আঁকবেন সেখানে কিন্তু মা লক্ষ্মীর পায়ের চিহ্ন অবশ্যই অঙ্কন করবেন এবং সেই অঙ্কন পায়ের চিহ্নের মধ্যে অবশ্যই একটি সিঁদুরের ফোঁটা দিতে কিন্তু ভুলবেন না। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এরপর যে জিনিসটির কথা বলবো সেটি হলো, পুজো শেষে অবশ্যই কিন্তু মা লক্ষ্মী ব্রতকথা অথবা পাঁচালী আপনারা পাঠ করবেন এবং সর্বোপরি এই দিন অবশ্যই কিন্তু বাড়ি ঘর পরিষ্কার রাখবেন এবং বাড়িতে যেন কোনো রকম কলহ না হয়, পরিবারে যেন কোনো রকম চেঁচামেচি কিংবা অশান্তির সৃষ্টি না হয়। সেক্ষেত্রে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। যেহেতু মা লক্ষ্মী শান্ত স্বভাবের, তিনি শান্ত পরিবেশ পছন্দ করেন, কোনো রকম কলহ তিনি কিন্তু পছন্দ করেন না। তাই এই দিনটি আপনারা অতি সাবধানে থাকবেন। এবং এরপর যে জিনিসটি বলবো সেটি হলো দান।
দানের কিন্তু কোনো দিন হয় না, প্রত্যেক দিনই কিন্তু দানের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা এই দিন অবশ্যই দান করতে পারেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, পুজোয় ব্যবহৃত চাল কিন্তু আপনারা দান করবেন না। পুজোয় ব্যবহৃত চাল ছাড়া আপনারা যে কোনো জিনিস কিন্তু দান করতে পারেন, সেটি অত্যন্ত শুভ। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। বন্ধুরা, এই জিনিসগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং আপনাদের গৃহে অচলা হয়ে অবস্থান করবেন। তাতে করে আপনাদের আর্থিকভাবে আপনাদের সংসারের উন্নতি হবে, আপনাদের পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই অবশ্যই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন এই নিয়মগুলি পালন করার চেষ্টা করবেন। আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।